সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর সকালের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। ভারত ছেড়ে কোথায় যাচ্ছেন শেখ হাসিনার সঙ্গীরা? পিলখানা হত্যাকাণ্ডের পুনর্তদন্ত চেয়ে শেখ হাসিনার বিচার দাবি। আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবি দুলুর। ঢাকেশ্বরী মন্দিরে জামায়াতের আমির, হিন্দু নেতারা বললেন কি দোষ করেছি আমরা? ভোটের পরিবেশ তৈরি করতে সময় লাগতে পারে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। ভারত ছেড়ে কোথায় যাচ্ছেন শেখ হাসিনার সঙ্গীরা? গত পাঁচই আগস্ট প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে ভারত চলে যান শেখ হাসিনা। গত তিন দিন ধরে সেখানে অবস্থান করছেন তিনি। তবে শেখ হাসিনার সঙ্গে আসা ব্যক্তিরা একে একে ভারত ছাড়তে শুরু করেছেন বলে জানা গেছে। বৃহস্পতিবার ইন্ডিয়া টুডের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। তবে শেখ হাসিনা কি করবেন তা জানায়নি গণমাধ্যমটি। এমনকি তার সঙ্গীরা ভারত ছেড়ে কোথায় যাচ্ছেন তাও জানা যায়নি। ভারত সরকারের শীর্ষ পর্যায়ের কর্মকর্তাদের একটি সূত্রের বরাত দিয়ে ইন্ডিয়া টুডের খবরে বলা হয়েছে, শেখ হাসিনা তার বোন শেখ রেহানাকে নিয়ে ভারত উড়ে যান। এ সময় তার ঘনিষ্ঠ সহযোগীরা একটি সামরিক জেটে ভারতের উদ্দেশ্যে রওনা হন এবং দিল্লির কাছে হিন্দন বিমান ঘাঁটিতে অবতরণ করেন। শেখ হাসিনার সঙ্গে ভারতে আসা দলটির পুরোপুরি একটা মানসিক যন্ত্রণার মধ্যে ছিল, কারণ প্রধানমন্ত্রীর বাসভবনে প্রবেশকারী জনতা থেকে বাঁচতে তাদের তাড়াহুড়ো করে Bangladesh ত্যাগ করতে হয়েছিল। ভারত সরকারের সূত্র ইন্ডিয়া টুডেকে জানিয়েছে, যেহেতু শেখ হাসিনা এবং তার সহযোগীরা তাড়াহুড়ো করে Bangladesh ত্যাগ করেন, তাই তারা কোনো অতিরিক্ত কাপড় চোপড় বা দৈনন্দিন ব্যবহার্য জিনিসপত্র বহন করতে পারেননি। বাংলাদেশিদের সঙ্গে নিয়োজিত প্রোটোকল অফিসারের সদস্যরাই তাদের জামা কাপড় এবং নিত্যদিনের জিনিসপত্র কিনতে সাহায্য করেছেন বলেও জানা যায়। সূত্র জানিয়েছে, ভারতীয় নিরাপত্তা কর্মী ও প্রোটোকল অফিসাররা চাপ ও ধাক্কা সামলে উঠতে সফরকারীদের সাহায্য করছেন। সূত্রের বরাতে ইন্ডিয়া টুডে আরও জানায়, শেখ হাসিনা অন্য কোনো দেশে আশ্রয় না পাওয়া পর্যন্ত তাকে আশ্রয় দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে ভারত। দেশটির জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালেই প্রথম শেখ হাসিনা তার সফর সঙ্গীদের সঙ্গে দেখা করেন। ক্ষমতাচ্যুত শেখ হাসিনার বর্তমান ও ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে উভয় পক্ষ আলোচনা করেছেন। পিলখানা হত্যাকাণ্ডের পুনর্তদন্ত চেয়ে শেখ হাসিনার বিচার দাবি। দুই হাজার নয় সালে সংঘটিত পিলখানা হত্যাকাণ্ডে নিরপেক্ষ পুনর্তদন্ত দাবি করেছে সীমান্তের অতন্ত্র প্রহরী সরকারি চাকরিজীবী পরিবার সমবায় সমিতি লিমিটেড। ওই হত্যাকাণ্ডের ঘটনায় শেখ হাসিনার বিচার দাবি করেছেন তারা।
বৃহস্পতিবার জাতীয় প্রেস ক্লাবের সামনে আয়োজিত মানববন্ধনে সমিতির বক্তারা দাবি জানান। মানববন্ধনে সমিতির সভাপতি শফিকুর রহমান জামাল বলেন, সরকার এই হত্যাকাণ্ডকে বিডিআর বিদ্রোহ হিসাবে বললেও মূলত এটা ছিল সেনা অফিসারদের হত্যার ছক। সাতান্ন জন সেনা কর্মকর্তা সহ চুয়াত্তর জনকে হত্যার নিরপেক্ষ পুনর্তদন্তের দাবি জানাচ্ছি। তিনি বলেন, দেশ শাসনে শেখ হাসিনা ভারতের আস্থা, বিশ্বাস অর্জন ও সহযোগিতার জন্য পরিকল্পিতভাবেই দরবার হলের অনুষ্ঠানে সেনা অফিসারদের একত্রিত করে হত্যার মহোৎসব চালিয়েছিলেন বলে আমরা বিশ্বাস করি। শফিকুর রহমান বলেন, সেদিনের মর্মান্তিক হত্যাকাণ্ডের নাটের গুরু ছিলেন শেখ হাসিনা সহ তার প্রতিরক্ষা উপদেষ্টা তারেক সিদ্দিকী। সরকার নিজেই হত্যাকাণ্ড ঘটিয়ে নিরপরাধ অফিসার ও জওয়ানদের ফাঁসিয়ে শত শত বিডিআর সদস্যকে মৃত্যুদণ্ড সহ বিভিন্ন মেয়াদের সাজা ও প্রায় সাড়ে আঠারো হাজার জওয়ানকে চাকরিচ্যুত করেছিলেন, যার ফলে আমরা গত ষোলো বছর ধরে মানবেতর জীবনযাপন করছি। তিনি বলেন, কোটা সংস্কারের দাবিতে আন্দোলনরত শিক্ষার্থী জনতা, নারী শিশুদের পাখির মতো গুলি করে হত্যা করা হয়েছে। আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতীক সেনাবাহিনী ও বিডিআরের ভাইদের হত্যা ছাড়াও ক্ষমতা আঁকড়ে থাকতে রাষ্ট্রের নাগরিক ও সমাজের নিরাপত্তার দায়িত্বে থাকা পুলিশ বাহিনীকেও ব্যবহার করে ধ্বংস করে দেওয়া হয়েছে। শফিকুর রহমান বলেন, আমরা খুনি হাসিনা ও তার দোসরদের বিচারের আওতায় আনার দাবি জানাচ্ছি। সেই সঙ্গে মিথ্যা সাক্ষী না দেওয়ায় ও চাকরিচ্যুত নিরপরাধ বিডিআর সদস্যদের চাকরিতে পুনর্বহালের দাবি জানাচ্ছি। আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবি দুলুর। দেশ আওয়ামী লীগ মুক্ত, বাংলাদেশে আবার দ্বিতীয় স্বাধীনতা এসেছে। প্রথম স্বাধীনতার সময় বিরোধিতার জন্য জামায়াতকে নিষিদ্ধ করা হয়েছিল। তাহলে এই দ্বিতীয় স্বাধীনতার সময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শত শত মানুষকে হত্যা, গুলি করে রক্তাক্ত করার জন্য আওয়ামী লীগকে অতি দ্রুত নিষিদ্ধ ঘোষণা করতে হবে। বৃহস্পতিবার দুপুরে আওয়ামী লীগের সমাবেশ স্থল হিসেবে পরিচিত নাটোর শহরের কানাইখালী পুরাতন বাসস্ট্যান্ডে দীর্ঘ আঠারো বছর পর আয়োজিত জনসভায় প্রধান অতিথির বক্তব্যে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা অ্যাডভোকেট এম রুহুল কুদ্দুস তালুকদার দুলু এ দাবি জানান। এ সময় তিনি বলেন, আওয়ামী লীগ তিনবার বিনা ভোটে সারা দেশে এমপি বানিয়েছিল। বিনা ভোটের এসব এমপি দুর্নীতি করে বিদেশে টাকা পাচার করেছেন। এখনও তাদের বাসায়, গাড়িতে বস্তা বস্তা টাকা পাওয়া যাচ্ছে। সাধারণ ছাত্র জনতার আন্দোলনে এসব দুর্নীতিবাজ এমপি মন্ত্রী দেশ ছেড়ে পালিয়েছেন। দেশের মানুষ আবার স্বাধীনতা পেয়েছে। ভোটের পরিবেশ তৈরি করতে সময় লাগতে পারে। সংসদ ভেঙে যাওয়ার পরবর্তী তিন মাসের মধ্যে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। তবে কোনো কারণে প্রথম তিন মাসে নির্বাচন করা সম্ভব না হলে প্রধান নির্বাচন কমিশনার চাইলে আরও তিন মাস সময় পাবেন। এছাড়া আদালতের নির্দেশনা নিয়ে এই সমস্যা সমাধানের সুযোগ আছে বলে সংবিধানে বলা আছে। এদিকে তিন মাসের মধ্যে নতুন সরকারের পক্ষে ভোট করা কঠিন, তাদেরকে ভোটের পরিবেশ তৈরি করার জন্য সময় দিতে হবে। নির্বাচন ব্যবস্থাপনায় কিছু পরিবর্তন আনতে হবে বলে মন্তব্য করেছেন সাবেক নির্বাচন commissioner brigadier general M Sakhawat Hossain.
বঙ্গভবনে প্রবেশ করতে পারলেন না মাহিবি চৌধুরী। বিএনপির নেতাকর্মীদের রোষে বঙ্গভবনে প্রবেশ করতে পারলেন না বিকল্প ধারার যুগ্ম মহাসচিব মাহিবি চৌধুরী। এ সময় গাড়ির ভেতর থেকে মাহিবি চৌধুরীকে হাত জোড় করে মাফ চাইতে দেখা যায়। বৃহস্পতিবার রাত আটটা চল্লিশ মিনিটের দিকে ব্যক্তিগত গাড়িতে বঙ্গভবনে প্রবেশের জন্য বাইরের গেটে আসেন তিনি। গাড়িতে মাহিবি চৌধুরীকে দেখে বিক্ষুব্ধ হয়ে পড়েন বাইরে দাঁড়ানো বিএনপির নেতাকর্মীরা। তারা মাহির গাড়ির সামনে দাঁড়িয়ে ভুয়া ভুয়া স্লোগান দেন, হাত দিয়ে গাড়িতে থাপড়াতে থাকেন। দশ মিনিটের মতো তারা সামনে দাঁড়িয়ে থাকেন এবং দালাল দালাল স্লোগান দেন। পরে গাড়িটি বঙ্গভবনে প্রবেশ না করে গুলিস্তানের দিকে চলে যায়। তবে বিকল্প ধারার মহাসচিব মেজর আব্দুল মান্নান আগেই বঙ্গভবনে প্রবেশ করেছেন বলে প্রত্যক্ষদর্শীরা জানান। মাহিবি চৌধুরী সাবেক রাষ্ট্রপতি ও বিএনপির সাবেক নেতা বদরুদ্দোজা চৌধুরীর ছেলে। একসময় মাহি বিএনপির এমপি ছিলেন। দুই হাজার আঠারো সালের নির্বাচনে নৌকা প্রতীক নিয়ে নির্বাচন করে এমপি হয়েছিলেন তিনি। এরপর দ্বাদশ নির্বাচনেও প্রার্থী হতে চেয়েছিলেন, কিন্তু মনোনয়নপত্র বাতিল হয়। এর আগে র্যাবের দুটি গাড়ি বঙ্গভবনে প্রবেশ করার সময় জনগণ ভুয়া ভুয়া স্লোগান দেয়। রামদা কুড়াল নিয়ে ঢাকা খুলনা মহাসড়কে আওয়ামিলিগ নেতাকর্মী। বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে Bangladesh এ ফিরিয়ে আনার দাবিতে গোপালগঞ্জের কাশিয়ানীতে ঢাকা খুলনা মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করেছেন আওয়ামিলিগ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। বৃহস্পতিবার বিকাল থেকে উপজেলার বিভিন্ন ইউনিয়ন থেকে মিছিল নিয়ে এসে গোনাপাড়া ও তিলছড়া বাজার এলাকায় মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করেন কয়েক হাজার নেতাকর্মী। এ সময় তাদের হাতে রামদা, কুড়াল, ঢাল, লাঠিসোঁটা সহ দেশীয় অস্ত্র দেখা যায়। শেখ হাসিনাকে ফিরিয়ে আনার দাবিতে সড়কে আগুন জ্বালিয়ে বিভিন্ন স্লোগান দিতে থাকেন তারা। স্লোগানে স্লোগানে মুখর হয়ে গোটা এলাকা। সড়কের উভয় পাশে দীর্ঘ যানজটের সৃষ্টি হয়। এতে চরম ভোগান্তিতে পড়েন এ সড়কে চলাচলকারী যাত্রীরা। পরে স্বেচ্ছায় তারা অবরোধ প্রত্যাহার করে নেন। এরপর যানবাহন চলাচল স্বাভাবিক হয়েছে। নিক্সন সহ ফরিদপুরের তিন এমপি আত্মগোপনে। সদ্য সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার দেশ ত্যাগের পর ফরিদপুরের চারটি আসনের সংসদ সদস্যের মধ্যে নিক্সন সহ তিনটি আসনের এমপিরা আত্মগোপনে রয়েছেন। শুধুমাত্র ফরিদপুর তিন আসনের স্বতন্ত্র এমপি ও ব্যবসায়ী নেতা এ কে আজাদ দেশেই অবস্থান করছেন বলে জানা গেছে। বাকি তিন এমপির কোনো খোঁজ মিলছে না। আত্মগোপনে যাওয়া সদ্য সাবেক তিন সংসদ সদস্য হলেন ফরিদপুর এক আসনের এমপি ও মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রী আব্দুর রহমান, ফরিদপুর দুই আসনের এমপি শাহাদাব আকবর লাবু চৌধুরী ও ফরিদপুর চার আসনের এমপি মুজিবুর রহমান চৌধুরী নিক্সন। আব্দুর রহমান শেখ হাসিনা সরকারের মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রী ছিলেন। পাশাপাশি তিনি আওয়ামিলিগের সভাপতি মণ্ডলীর সদস্য। শাহাদাব আকবর লাবু চৌধুরী প্রয়াত সংসদ উপনেতা সৈয়দা সাজেদা চৌধুরীর ছোট ছেলে আর মুজিবুর রহমান চৌধুরী নিক্সন যুবলীগের সভাপতি মণ্ডলীর সদস্য ও শেখ হাসিনার ফুফাতো ভাইয়ের ছোট ছেলে।
বিপুল পরিমাণ টাকা, ডলার, সোনা সহ গণপূর্তের নির্বাহী প্রকৌশলী আটক। বরিশাল ঢাকা মহাসড়কের নগরীর চৌমাথা এলাকায় চুয়াল্লিশ লাখ টাকা, আধা কেজি সোনা এবং বারো হাজার ডলার সহ পটুয়াখালীর গণপূর্ত বিভাগের নির্বাহী প্রকৌশলী হারুনুর রশিদকে থানায় সোপর্দ করেছেন শিক্ষার্থীরা। বৃহস্পতিবার বিকাল চারটায় প্রাইভেট কার সহ আটকের পর রাত আটটায় তাকে থানায় নেওয়া হয়। এ সময় প্রকৌশলী হারুনুর রশিদের সঙ্গে তার স্ত্রী ও দুই সন্তান ছিলেন। হারুন পটুয়াখালী থেকে কুষ্টিয়ায় নিজ বাড়িতে যাচ্ছিলেন। প্রাইভেট কারও কুষ্টিয়া থেকে ভাড়া আনা হয়। ঘটনার সময় উপস্থিত শিক্ষার্থী মহিবুল্লাহ ও সুমন্ত জানিয়েছেন, বিভিন্ন মাধ্যমে তারা জানতে পেরেছেন সরকারি কর্মকর্তা থেকে শুরু করে রাজনৈতিক ব্যক্তিরা বিপুল অঙ্কের টাকা নিয়ে পালাচ্ছেন। এ ধরনের খবর থেকে সন্দেহজনক গাড়ি দেখলেই তল্লাশি চালানো হচ্ছে। তল্লাশি চালাতে গিয়ে ওই গাড়ির পেছনের ডেকের মধ্যে টাকা ও সোনার সন্ধান পান শিক্ষার্থীরা। বিষয়টি সেনাবাহিনীকে অবহিত করা হলে তারা ঘটনাস্থলে উপস্থিত হয়ে নিরাপত্তা জোরদার করে। এরপর সেনাবাহিনীর পাহারায় গাড়িটি নিয়ে যাওয়া হয় কোতোয়ালি মডেল থানায়। সেখানে ভারপ্রাপ্ত কর্মকর্তার কক্ষে বসে প্রকৌশলীর গাড়ির সব ব্যাগ তল্লাশি করে টাকা ও ডলার গণনা ও সোনা ওজন করে তা জব্দ করা হয়।